বহু বছরের পুরাতন জমির দখল পুনরুদ্ধার করতে পারবেন নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের মাধ্যমে। ঘটনাটি সত্য, কিন্তু এটার পিছনে কিন্তু যুক্তি রয়েছে। সেটি হচ্ছে, যখন আপনার জমির সকল কাগজপত্র আপনার সপক্ষে থাকবে তখনই শুধুমাত্র আপনি বিশ বছর পঞ্চাশ বছর যে জমিতে বেদখল হয়ে আছেন সেই জমি দখল পুনরুদ্ধার করতে পারবেন। কিন্তু দেখা গেল বেশিরভাগ ক্ষেত্রে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু দেখা যায় বিশ বছর পঞ্চাশ বছর যাবৎ ধরে যে ব্যক্তি আপনাকে বেদখল করে দখলে রয়েছে ওই ব্যক্তি কিন্তু নিচে নিজের নামে একটি বা দুইটি খতিয়ান করে নেয়। বেশিরভাগ ক্ষেত্রে মাঠ পর্চাটা সে নিজের নামে করে নেয়। তার মানে আপনার নামে সিএস খতিয়ান রয়েছে, আর এস খতিয়ান রয়েছে, কিন্তু লাস্ট যে খতিয়ান হয়েছে সেই খতিয়ানটি আপনার নামে হয়নি। মাঠ পর্চাটি যে দখলে রয়েছে সে দখল মূলে করে নিয়েছে বা অলরেডি একটা জাল দলিলও সৃজন করে ফেলেছে। এই ক্ষেত্রে আপনি যদি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে দখল পুনরুদ্ধার করতে চান পঁয়তাল্লিশ দিনের মধ্যে, নব্বই দিনের মধ্যে, তাহলে কিন্তু হবে না। এক্ষেত্রে অবশ্যই আপনাকে দেওয়ানি আদালতে শরণাপন্ন হয়ে রেকর্ড সংশোধন করে নিতে হবে। তারপরেই শুধুমাত্র আপনারা কিন্তু আপনাদের জমির দখল পুনরুদ্ধার করতে পারবেন এই নতুন আইনের আন্ডারে। সুতরাং আমরা বুঝতেই পারছি যে পঞ্চাশ বছর হোক বা তারও অধিক হোক দখল আমি ফিরে পাবো যদি আমার সকল খতিয়ান আমার সপক্ষে থাকে, আমার খাজনা খারিজ যদি থাকে। আবার অনেকেই মনে করেন যে আমি আমার সম্পত্তি দখলে রয়েছি অনেক বছর, হঠাৎ করে বেদখল হয়েছি, হ্যাঁ বেদখল হয়েছি ছয় মাস, কিন্তু রেকর্ড আমার নামে নেই। এই ক্ষেত্রে আমি যে হঠাৎ করে বেদখল হলাম, আমি কি এই আইনের আন্ডারে রেমেডি পাবো? আসলে সেক্ষেত্রেও দেখতে হবে যে রেকর্ড আপনার নামে নাই, সুতরাং আপনি যখন এই নতুন আইনের আন্ডারে শরণাপন্ন হবেন তখন কিন্তু যেহেতু আইনগতভাবে ও যে ব্যক্তি দখলে রয়েছে বর্তমানে তার রেকর্ড রয়েছে, তার মানে সে আইন বহির্ভূতভাবে আপনাকে বেদখল করলেও বর্তমানে কিন্তু তার নামে রেকর্ড রয়েছে। সুতরাং এই রেকর্ডটা যে ভুল বা ভ্রমাত্মকভাবে হয়েছে, তার নামে হওয়া উচিত না, এই বিষয়টা যতক্ষণ না আপনি দেওয়ানি আদালতের মাধ্যমে প্রমাণ করছেন ততক্ষণ কিন্তু এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে আপনার রেমেডি দেওয়াটা কঠিন হয়ে দাঁড়ায় এবং তারা দেবে না আশা করা যায়। তবে আপনার নামে যদি খারিজ থাকে, লাস্ট রেকর্ড থাকে, তবে দেবে। এক্ষেত্রে আপনারা আরেকটি রেমেডি পেতে পারেন, যাদের ছয় মাসের মতো হলো বেদখল, পাঁচ মাস হলো বেদখল, কিন্তু আপনাদের নামে রেকর্ড নেই, অন্যান্য রেকর্ড রয়েছে, মাঠ পর্চাটা নেই, দলিল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলেই স্পেসিফিক রিলিফ অ্যাক্টের নয় ধারায় মামলা দায়ের করতে পারেন। যেমন আমরা ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা দায়ের করে কিন্তু অল্প দিনের মধ্যেই দখলে যেতে পারি, ঠিক তেমনি আপনি দেওয়ানি আদালতের নয় ধারায় যদি দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করেন, আপনার রেকর্ড বা মাঠ পর্চা যদি নাও থাকে তবুও কিন্তু আপনি এই মামলায় জিতবেন আশা করা যায়। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।